মাননীয় প্রধানমন্ত্রীরে হইদ্দি, আঁরারে যাতে সুন্দর হয়।
আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাতে এসেছি ইছামতি জেলে সম্প্রদায়ের জীবন চিত্র। বাংলাদেশ নদীমাতৃক দেশ। নদী প্রধান এই বাংলাদেশে রয়েছে ছোট বড় অসংখ্য নদী। এই ছোট নদীগুলোর মধ্যে ইছামতির নাম উল্লেখযোগ্য। এই ইছামতি নদীটি বাংলাদেশের বিভিন্ন এলাকায় প্রবাহিত হয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই ইছামতি নদী রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার ঘাগড়া ইউনিয়নের পাহাড়ি এলাকা হতে উৎপত্তি লাভ করেছে। নদীটির দৈর্ঘ্য 37 কিলোমিটার। এই নদীতে একসময় প্রচুর মাছ পাওয়া যেত, তবে কালের বিবর্তনে এখন এখানে মাছের সংখ্যা অনেকটাই কমে গিয়েছে। তবে এই নদীর জলধারা চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার মরিয়মনগর ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে কর্ণফুলী নদীতে পতিত হয়েছে। এই ইছামতি নদীর পাড়কে কেন্দ্র করে এখানে একটি গড়ে উঠেছে জেলেপাড়া। মূলত এই জেলে সম্প্রদায়ের মানুষেরা মৎস্য শিকারের উপর নির্ভরশীল বলেই এরা নদীর পাড়কে কেন্দ্র করেই তাদের পাড়া কিংবা ঘরগুলো নির্মাণ করে থাকে। তবে এই ইছামতি নদীর সৃষ্ট ভাঙনে অনেক পরিবার এখান থেকে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছে। যে কয়েকটি পরিবার রয়েছে, তারাই এখন কোনো রকমে দিন যাপন করছে। আসলে এইসব জেলে সম্প্রদায়ের যে মাছ শিকারের যে পেশা ছিল, এটি এখন অনেকের নেই বললেই চলে। স্বল্প সংখ্যক জেলেই শুধু মাছ শিকার করে থাকে, বাকিরা দিনমজুর, ভ্যান চালক, ছোট দোকানদার কিংবা অন্য ছোটখাটো ব্যবসা করেই নিজেদের পরিবারকে চালিত করছে। তাদের বাড়িঘর তথা বসতবাড়ির অবস্থা খুব একটা উন্নত নয়। কোনো রকমে মাথার উপর ছাদ দিয়েই এরা নিজের আশ্রয়স্থল তৈরি করেছে মাত্র।
কোনো কোনো ঘরে পলিথিন, বেড়া কিংবা টিন দিয়ে তৈরি করেছে এইসব বাড়ি। আসলে নদীর পাড়ের এইসব বাড়িগুলো যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে এই ইছামতী নদীর করাল গ্রাসে। তাই এরা প্রতিনিয়তই মানবেতর জীবনযাপন করছে এবং একটি ঝুঁকির মধ্য দিয়ে তাদের দিন অতিবাহিত করছে। নীরবে নিভৃতে নিজেকে টিকিয়ে রাখার সংগ্রামে এইসব জেলে সম্প্রদায়ের লোকেরা প্রতিনিয়তই পরিশ্রম করে যাচ্ছে সেই সকাল থেকে রাত অবধি, কিন্তু তাদের ভাগ্যের তেমন কোনো উন্নতি দেখা যায় না। তাদের কিছু অভিমত শুনুন, তারা কি চায়।
আছি, যেহেতু আমাদের বাড়িঘর ভেঙে গেছে।
কইতাম এডে আঁরার বাড়িঘর আঁরা চাইদি সুন্দর হোক, রাস্তাঘাটও সুন্দর হোক, আঁরার বাইচ্চা হাইচ্চা লেহাফরা শিখি এনে মানুষ হোক। তে হেতাল্লা হইদ্দি, মাননীয় প্রধানমন্ত্রী হইদ্দি, আঁরার যাতে সুন্দর হয়, ঘর বাড়ি সুন্দর হয়, আঁরার দেশ বাড়ি সুন্দর হয়, আঁরার ফুয়াছার সুবিধা হয়, ইয়ান আঁরা মাননীয় প্রধানমন্ত্রীর হাছে বেশি বেশি অনুরোধ চাই। ইয়ান বেশি অনুরোধ গরির। ইয়ান আঁরার গিয়া বেশি গিয়া চাই। দাবি। হ্যাঁ, দাবি চাই। ইয়ান মাননীয় প্রধানমন্ত্রীর হাতে পৌঁছাই দিবেন। ইয়ান আঁরার দাবি। কোনো নিরাপত্তা নাই আঁরার।
এখানে এখনো কিছু রাস্তা কাঁচা রয়ে গিয়েছে, অবশ্য বাকি রাস্তাটুকু পাকা করা হয়েছে। আমি এখন আপনাদের শ্রী শ্রী মা ইছামতী মন্দিরটি দেখাতে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই ইছামতী মা মন্দিরকে কেন্দ্র করেই প্রতি বছর এখানে মহাসাড়ম্বরে চলে মহোৎসব এবং প্রত্যেকের জন্য এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়ে থাকে এবং ধর্মীয় আরাধনা চলে বেশ কয়েকদিন ধরেই। আমি এখন এখানে দীর্ঘদিন ধরে বসবাসকারী একজন জেলে সম্প্রদায়ের কাছে ওনার অভিমত জানতে চাইব।
আমি জানতে চাইবো, এখানে আপনারা টোটাল কয়টি পরিবার রয়েছেন?
আমরা এখানে তো আসলাম, প্রায় 100 ফ্যামিলি আসলাম, 100 মধ্যে ভাঙাচোরা করে যে দূর দূর দূরান্ত থেকে চলে গেছে, দেশ বিদেশে চলে গেছে। আমরা এখন আছি সর্বোচ্চ বেগ্গুনে মিলে আছে এখন 60 কি 50 পরিবারের মতো আর কি। সবগুলো আগে ভাঙিছিল, সবগুলো চলে গেছে গো। আমাদের বাড়িঘর সবগুলো ভাঙি গেছে গো।
আপনাদের মূল পেশা তো কি মাছ ধরা?
হ্যাঁ, মাছ ধরা, মাছ ধরা আমাদের নাই, তো কমে গেছে এখন। এখন আমরা কোনো মাছও পাই না। মাছ এখানে কারণ নদী করে মাছ নাই, টোটাল মাছ নাই। আমরা এখন কে কে গাড়ি ঘোড়া চলে ভাত খাই, কে দিন মজুরি ভাত খাই, কে কে ওই ডেইলি কাম করে ভাত খাই। আমরা এখানে কোনো করে চলতেছে আর কি।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।
তো ভিউয়ার্স, আমি এতক্ষণ ধরে যে ভিডিওটি আপনাদের দেখিয়েছি, এটি হচ্ছে ইছামতি চরের একটি জেলে সম্প্রদায়ের ভিডিও চিত্র। আমি আপনাদেরকে ওনাদের যে ঘরবাড়ির যে অবস্থা, এগুলো দেখিয়েছি এবং পারিপার্শ্বিক পরিবেশে দেখিয়েছি। এক সময় এরা বিশেষ করে মাছ ধরে ওরা সুন্দর একটি জীবনযাপন করত এবং ওদের বসত বাড়ি অনেক সুন্দর ছিল। কিন্তু সম্প্রতি এই কর্ণফুলী তথা ইছামতির যে অংশটি, এটির ভাঙ্গনের ফলে এখানে অনেক যারা বাস করতো তারা অনেকেই চলে গিয়েছে এখান থেকে। আর যে কয়েকটি পরিবার রয়েছে, প্রায় এখানে 70টি পরিবারের মতো রয়েছে, আগে 100-র অধিক পরিবার ছিল। তো ওনারা এখন আসলে যদিও মাছ ধরা ওনাদের পেশা, কিন্তু এখন এই মাছ ধরা পেশাটাকে ওনারা এগিয়ে নিতে পারছে না, কারণ এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখন মাছ ধরছে, পাশাপাশি নদীতেও মাছের সংখ্যা খুবই কম, মাছের সংখ্যা কমে গিয়েছে। বিভিন্ন পারিপার্শ্বিক প্রতিকূলতার মধ্য দিয়ে ওনারা ওনাদের জীবন অতিবাহিত করছে খুবই কষ্টে এবং দুর্বিষহ অবস্থার মধ্যে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যারা আছেন তাদের কাছে বিনীত আবেদন জানাবো, এই সম্প্রদায়ের মানুষের জীবনমান উন্নত করার জন্য এখানে নাগরিক সুবিধা বৃদ্ধি করার যতটুকু সম্ভব সেগুলো করে দেওয়ার জন্য আমি খুবই আন্তরিকভাবে অনুরোধ করব। এখানে একটি মা মন্দির রয়েছে, যেটি রাঙ্গুনিয়ার জন্য অত্যন্ত প্রসিদ্ধ। এবং এই মা মন্দিরকে কেন্দ্র করে এখানে অনেক বড় একটি অনুষ্ঠান হয়, প্রতি বছর এই অনুষ্ঠানটি হয় খুব জাঁকজমক পরিবেশে। তো সেজন্য এই ডেভেলপ করার আশাবাদ ব্যক্ত করে এবং সকলের জয়মঙ্গল কামনা করে আমি আজকে এই ইছামতির এই জেলে সম্প্রদায়ের পাড়া থেকে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।